হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। ভারত সরকার এক নতুন প্রকল্প চালু করেছে, যেই প্রকল্পে আবেদন করলেই মহিলারা পাবেন 12,000 টাকা এবং প্রত্যেক পুরুষ পাবেন 6,000 টাকা। কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। আপনি কি ভারতবাসী, ভারতীয় একজন নাগরিক? তাহলে আপনার জন্য রয়েছে নতুন করে বিশাল বড় একটি সুখবর। রাজ্য সরকার মানুষের কথা চিন্তা করে, ভাবনা করে রাজ্য সরকার যেমন একের পর এক নতুন প্রকল্প নিয়ে এসেছে, তেমনি কেন্দ্র সরকারও নতুন নতুন বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছে জনসাধারণের জন্য। বর্তমানে মহিলাদের বিভিন্ন ধরনের প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্র সরকার প্রত্যেকেই বিভিন্ন ধরনের সুযোগ দিয়ে যাচ্ছেন এবং প্রতি মাসে টাকা দিচ্ছেন। তবে এবার শুধুমাত্র মহিলারাই নয়, মহিলাদের পাশাপাশি পুরুষদের নিয়েও চিন্তাভাবনা শুরু করেছেন সরকার। এই অবস্থায় কেন্দ্র সরকার নতুন আরও একটি প্রকল্পের কথা ঘোষণা করলেন, যেখানে পুরুষ মহিলা সকলেই উপকৃত হবেন। কেন্দ্র সরকার জনগণ অর্থাৎ পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ প্রত্যেক রাজ্যের বাসিন্দাদের এই সুযোগ সুবিধা দেওয়া হবে। তাই যারা যারা এই প্রকল্পের নতুন সুবিধা উপভোগ করতে চান তাদের অবশ্যই বিস্তারিতভাবে এই সুখবরটি জেনে নিতে হবে। নতুন করে যে প্রকল্পের কথা বলা হচ্ছে সেখানে মহিলাদের দেওয়া হবে 12,000 টাকা এবং পুরুষদের দেওয়া হবে 6,000 টাকা করে। সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কিস্তির মাধ্যমে এই টাকা ঢুকবে। এতদিন আমরা দেখেছি বিভিন্ন ধরনের প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার শুধুমাত্র মহিলাদেরই সুযোগ সুবিধা দিতেন, তবে পুরুষদের বঞ্চিত না করে কেন্দ্র সরকার মহিলাদের পাশাপাশি পুরুষদের কথাও চিন্তাভাবনা করছেন এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার পরিকল্পনা শুরু করেছেন। মহিলাদের পাশাপাশি পুরুষদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার সকলেই খুশি, তবে হোক এক্ষেত্রেও মহিলাদের সামনের সরাসরি সারিতে রাখা হয়েছে, কারণ তাদের দেওয়া হচ্ছে 12,000 টাকা, কিন্তু পুরুষদের দেওয়া হবে সেক্ষেত্রে শুধুমাত্র 6,000 টাকা। নতুন করে এই প্রকল্পে আবেদন চলছে। এতদিন এই ধরনের প্রকল্পে 6,000 টাকা করে দেওয়া হতো, মহিলা এবং পুরুষ সকলেই এই টাকা পেয়ে যেতেন। অনেকে এই টাকা পাচ্ছেন এবং অনেকেই নতুন করে আবার আবেদন জানিয়ে এই প্রকল্পের টাকা পাবেন। তবে এখানে সবথেকে বড় সুখবর হলো এই প্রকল্পে এবার থেকে 12,000 করে টাকা দেওয়া হবে কিস্তির মাধ্যমে। টাকা ঢুকে যাবে ব্যাংক অ্যাকাউন্টে। আগে এর বছরে 3টি কিস্তিতে দেওয়া হতো, তবে এবার এই টাকা পরিমাণ বাড়ানো হয়েছে এবং কিস্তির প্রতি 2 মাস অন্তর অন্তর এই অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। পুরুষদের 6,000 টাকা করে টাকা পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে এবং মহিলারা 12,000 টাকা করে পেয়ে যাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। প্রথম দিকে এই সুবিধা শুধুমাত্র মহিলারাই পাবেন।
মহিলাদের আগে 6,000 টাকা করে দেওয়া হতো, কিন্তু এখন 12,000 টাকা করে দেওয়া হচ্ছে। তবে পুরুষরাও আগে যেভাবে টাকা পেতেন এখনও সেভাবেই টাকা পেয়ে যাবেন। অর্থাৎ মহিলারা প্রতি মাসে 6,000 টাকা করে পেয়ে যাবেন এবং পুরুষরা পেয়ে যাবেন 6,000 টাকা করে। এতক্ষণে ধরে কথা বলা হচ্ছিল যে প্রকল্পের নাম হলো পিএম কিষাণ প্রকল্প। এই প্রকল্পে ইতিমধ্যেই অনেক পরিবার আবেদন জানিয়েছে, টাকা পাচ্ছেন। এছাড়াও আবার নতুন করে যারা এখনও আবেদন জানাননি তারা আবেদন জানাতে পারেন। আপাতত সকলেই 6,000 টাকা করে দেওয়া হবে এবং প্রধানমন্ত্রী একটি জনসভায় এই ঘোষণা করেছেন, যেখানে বলা হয়েছে মহিলাদের টাকা বাড়িয়ে 12,000 টাকা করা হবে। বর্তমানে দেশে 26 কোটি কৃষক রয়েছেন যারা এই টাকা পেয়ে যাচ্ছেন। সরাসরি তথ্য অনুযায়ী, সরকারি তথ্য অনুযায়ী দেশের 142 কোটি জনসংখ্যার মধ্যে মহিলাদের সংখ্যা প্রায় 60%। তবে শুধুমাত্র 13% মহিলারা জমির মালিক। এই মহিলাদের স্বনির্ভর করার জন্যই মোদী সরকার এই উদ্যোগ নিতে পারে, এমনই একটি আপডেট উঠে এসেছে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট।